একবার এক পরিত্যক্ত বাড়িতে একটি অদ্ভুত ক্লাব ছিল, যার নাম ছিল ভুতুড়ে ক্লাব। এই ক্লাবের সদস্যরা তাদের ভয়ানক সাজসজ্জা এবং অদ্ভুত কাজের জন্য পরিচিত ছিল। তাদের প্রধান আকর্ষণ ছিল দুটি ভুতুড়ে পুতুল, যাদেরকে তারা আদর করে কুইন ও কিং নামে ডাকত। কুইন নামের পুতুলটি ছিল ভয়ঙ্কর, কারণ তার চোখে ছিল শয়তানের রক্তচোষা দৃষ্টি। সে সবসময় একটি বড় আয়নার সামনে বসে থাকত, যেন সে তার নিজের ভয়ানক রূপ দেখতে ভালোবাসে। যারা তার দিকে তাকাত, তাদের হৃদয়ে ভয় ঢুকে যেত। কিং ছিল কুইনের থেকেও আরও ভয়ানক। সে একটি কুঠার হাতে নিয়ে সারা বাড়ি ঘুরে বেড়াত। যখনই সে কোনো মানুষ দেখত, তার মুখে একটি ভয়ানক হাসি ফুটে উঠত। সে মনে করত, এই পৃথিবী শুধু পুতুলের জন্য, মানুষের জন্য নয়। এক রাতে এই ক্লাবের এক সদস্য খুব অসুস্থ হয়ে পড়ল। সে ভাবল যে এই ক্লাবের অভিশাপের কারণেই সে অসুস্থ হয়েছে। সে সিদ্ধান্ত নিল যে সে এই ক্লাব ছেড়ে চলে যাবে। কিন্তু যখনই সে চলে যাওয়ার জন্য দরজা খুলল, সে দেখল যে কুইন এবং কিং তার সামনে দাঁড়িয়ে আছে। তারা তাকে বলল, তুমি আমাদের ছেড়ে যেতে পারবে না। যারা একবার আমাদের ক্লাবে আসে, তারা সবসময় আমাদের কাছেই থাকে। এই কথা শুনে সে অজ্ঞান হয়ে পড়ল। পরের দিন যখন তার জ্ঞান ফিরল, সে দেখল যে সে তার বাড়িতে নিরাপদে আছে। সে বুঝতে পারল যে এটি তার কল্পনার খেলা ছিল। এরপর সে আর কোনোদিন ভয়ানক কিছু করতে গেল না এবং অন্যদেরও উৎসাহিত করতে লাগল না। সে ভালো কাজ করতে শুরু করল। এই গল্প থেকে আমরা শিখি যে কোনো খারাপ কাজ বা অভিশাপ আমাদের ভয় দেখাতে পারে না, যদি আমাদের মধ্যে ভালো ইচ্ছা থাকে। এমন ভয়ানক গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।